আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়। এটি
ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার, প্লিজ প্লিজ নিঝুম মজুমদার,
বড়সড় রেকর্ডও আছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেগুলোকে রিজেক্ট করেছে। প্রায় ৮,০০০ ৯,০০০ মতো এসছে। আবার অনেক অপরাধ আছে, অনেক অপরাধের অভিযোগ আছে যেগুলো যে ইনফরমেশন পেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত তারা ইনভেস্টিগেশনের জন্য চিঠি দিয়েছে, তারা ইনিশিয়েটিভ নিয়েছে, তারা ফার্দার তদন্ত করছে।
আমি সুনির্দিষ্টভাবে জানতে চাই কেস স্টাডি আপনার কাছে আছে কিনা। আপনি একটু ভাবুন, একদম স্টেটের নাম বলবেন এবং সেই রাষ্ট্রপ্রধানের নাম বলবেন এবং এই মামলাটি আমলে নিয়েছে এরকম কেস স্টাডি পৃথিবীতে কোথাও আছে কিনা। আমার জানা নেই, আপনি জানা থাকলে দর্শকদের জানাবেন। আমি আসবো ফিরে আপনার কাছে। আমি যাচ্ছি আব্দুল্লাহ আপনার কাছে।
আমি আপনাকে জানাচ্ছি। জি,
আপনাকে আনমিউট করতে হবে। হ্যাঁ,
জি
আপনি ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি একটু যদি পেছনে গিয়ে বসেন তাহলে আপনার হেডরুমটা কাটা যাবে না। ব্যারিস্টার নিঝুম মজুমদার যে অভিযোগটি উত্থাপন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সম্মেলনও করা হয়েছে। আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য, তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি জানাতে চাই। বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি তারা এই মামলাটি করেছেন। তারা আমাদেরকে বলেছেন যে তাদের চেম্বার এই মুহূর্তে এটিকে নিয়ে পাবলিকলি টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না। এ কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন। সৈয়দ আব্দুল্লাহ।
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোকও তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে হোস্ট,
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন?
আমি
আমি হোস্টের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাতে
আপনি আন্তাজে কেন কথা বলবেন?
সৈয়দ
অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে এসেছি।
এখানে মামলার কথা বলেছে কে?
আব্দুল্লাহ, নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকেই
এখানে মামলার কথা বলেছে কে? এখানে মামলার
আমি হোস্ট আপনার সাথে
থামতে হবে,
কথা বলেছে কে?
কথা বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে
কথা
মামলার কথা
হবে।
বলেছি, হোস্ট
বলেছে কে? আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
হচ্ছে লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না, না, আমার না, আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক আছেন।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, Please Nijhum Majumdar, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি দেখেন যে সে প্রস্তুতি নিয়ে এসছে।
আমি সৈয়দ আব্দুল্লাহ রিমুভ করেছি এবং সৈয়দ আব্দুল্লাহ যদি এটি আবার পুনরায় দেখায় তাহলে আমি টকশোটিতে আব্দুল্লাহকে আর সুযোগ দেব না।
হি রাখে
আমি সৈয়দ আব্দুল্লাহর প্রতি বিনীত অনুরোধ করছি।
না, উনি এই প্রোগ্রামে থাক, উনি এই
নিঝুম মজুমদার,
প্রোগ্রামে থাকতে পারলে আমি এখানে অপু ভাই আছে, ফয়সাল ভাই আছে, আমি মোর কমফোর্টেবল উইথ ফয়সাল ভাই। আপনি যদি না না তানভীর ভাই, ফয়সাল ভাইয়ের সাথে যদি আমাকে টকশো করতে বলেন, আমি অ্যাবসলিউটলি ফাইন, আমার সাথে ওনার একাডেমিক কথা হবে। এই ছেলেটিকে এখানে যদি আনা হয় আমি এই প্রোগ্রামে থাকবো না, because already সে তার লিমিট ক্রস করেছে। আপনি দেখেছেন সে কি করেছে। আমি কিন্তু তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছি খুবই ভেবেচিন্তে, খুবই ভেবেচিন্তে, because সে ওই কাজটি করেছে, সে ওই কাজটি করেছে।
আমি বলছি না, নিঝুম মজুমদার প্লিজ, আপনি একজন ব্যারিস্টার। নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আপনার কাছে বিনীত অনুরোধ।
আমি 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 শোনেন, আমি ব্যারিস্টার, আমি একজন লয়ার, কিন্তু আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি, একইভাবে আমি বাস্টার্ড দেখলে ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটো গুণই আছে, আমার দুটো গুণই আছে।
নিঝুম মজুমদার, আমি একেবারেই
আমি যেখানে গালি দেওয়া দরকার দিব, যে বলি আপনাকে, আমার যেখানে ব্রেন খাটানো দরকার, না না তানভীর ভাই, তানভীর ভাই লিসেন, আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি, দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি, বিতর্ক করি, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে একটা দীর্ঘ সময়।
আপনি
আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে?
এটি তিনি অনুষ্ঠানের নর্ম লঙ্ঘন করেছেন।
আপনার কাছে মনে হয় এটাকে আনপ্রেজেন্টেড কিনা?
আমি দুঃখিত, আমি দুঃখিত।
তাহলে আপনি আমাকে বলেন, আপনি একদম রিজনেবল, আপনি আর আমি বাদ দিই, আপনি শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেন, শুধু ফয়সাল ভাইয়ের কাছে একটা মতামত নেন যে এরপর আমার বসাটা ঠিক হবে কিনা।
আপনার কাছে আপনার সাথে আপনি থামতে হবে তো। আমি যদি আমি নিচ্ছি, আমি নিচ্ছি। নিঝুম মজুমদার, আপনি অনুগ্রহ করে আপনি অনুগ্রহ করে শান্ত হন। আপনাকে আমি মিউট করছি, যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না। বিনীত অনুরোধ।
সৈয়দ আব্দুল্লাহ, আপনার প্রতি বিনীত অনুরোধ।
করবো না, আমি এই প্রোগ্রাম করবো না। No, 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 I don't want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him.
তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলবেন।
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে সিম্পলি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
আমি বিনীত অনুরোধ করেছিলাম সৈয়দ আব্দুল্লাহকে, আমি বিনীত অনুরোধ করেছিলাম আমরা একাডেমিক ডিসকাশন করব।
আমরা এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই, এই প্রোগ্রামের শুরুতে একটা বারের জন্য আপনিও বলেননি মামলার কথা, আমিও বলিনি মামলার কথা।
আমি আপনার প্রতি শ্রদ্ধা।
উনি এইটা এনেছে কেন জানেন? এটাকে একটা লজিক্যাল, ও প্রস্তুত, ও আমার মুখে মামলা শব্দটা দিবে, দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি। এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে। আমি তো জানি, এগুলোর রগে রগে আমি চিনি। আমি আজকে 16 বছর ধরে ব্লগিং করি, আমি যদি এসব বদমাইশদেরকে না চিনি তাহলে চিনবে কে? You know it very well যে আমরা এগুলাকে দেখে আসছি। এরা বাচ্চা ছেলে। আপনি অপু ভাই একজন টিচার, শিক্ষক, আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী he is not even lawyer.
আচ্ছা, আপনি
আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন, সে তো লয়ার না। এখানে আমি সুপ্রিম কোর্টের লয়ার, নিউ সাউথ ওয়েলস supreme কোর্টের, এখানে অপু ভাই সুপ্রিম কোর্টের। আপনি তো ওই স্ট্যাটাস আসলে আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনি তাকে ওই সুযোগটা দিয়েছিলেন। তানভীর ভাই, আমার মনে হয় না, আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি, আমি প্রায় 14 আওয়ার্স ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এসেছি।
এই অনুষ্ঠানে আমার অতিথিরা নর্ম ভঙ্গ করেছেন, এটি কোনো সন্দেহ নেই। এখন ন্যায় বিচারের দায়িত্ব আমি দর্শকদের উপর ছেড়ে দিয়েছি এবং আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই অনুষ্ঠানটিতে আমরা গণমাধ্যমের নর্ম ভঙ্গ হয়েছে। আমরা আমার অতিথির সম্মান রক্ষায় আসলে আমরা আরো যত্নশীল হওয়া দরকার। হ্যাঁ, আমরা যখনই টকশোতে বসবো প্রত্যেকেরই উচিত আমার প্রতিপক্ষের প্রতি সম্মান দেওয়া। ব্যক্তিগতভাবে যদি আপনাদের অস্বস্তি থাকে সেটি আপনারা ব্যক্তিগতভাবে নিশ্চয়ই এটি সমাধান করবেন, কিন্তু লাইভে অন এয়ারে নিশ্চয়ই আমরা এমন কিছু করব না,
কিন্তু প্রবলেমটা তানভীর ভাই আপনার জায়গা থেকেই তৈরি হয়েছে, সেটাও কিন্তু আমি মুখের পর একদম স্পষ্ট ভাষাতেই বলছি। আপনি আমাকে
লাইভে আমরা এমন কিছু করব না এই যে আমি কথা বলছি আপনি আবার ফ্লোর ক্রস করছেন, এটাই হচ্ছে নর্ম ভঙ্গ হয়। আপনাকে আমি বলার সুযোগ দিয়েছি, আপনাকে অনুরোধ করেছি আমরা একে অন্যকে ফ্লোর ক্রস করব না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা আরো সতর্ক হব। আমরা প্রত্যেকের
ভাই জাস্ট 5টা সেকেন্ড, আপনি যে বললেন তাহলে তো আমার জায়গা থেকেও একটু বলাটা জরুরি।
না, আর আত্মপক্ষ সমর্থনের সুযোগ নাই।
আপনি যদি নর্মের কথা বলেন, আপনার জায়গা থেকেও আমাকে মিউট করে নিঝুমকে কথা বলার স্পেস দিয়েছেন, সেটা আপনার জায়গা থেকে হোস্ট হিসেবে নর্মটা ভঙ্গ হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসবার জন্য।
হোস্টেরও কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব শুধু গেস্টদের না।
আচ্ছা, এখন
You have violated that thing and thereby
আপনি বলেছেন আমি নিঝুমকে আনমিউট করে কথা বলতে দিয়েছি, এই অভিযোগটি আপনি এনেছেন, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে এটি সত্য, কিন্তু আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন আমার অনুমতি ছাড়া, আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
অভিযোগ আনেনি, এটাই সত্য। হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমিও তো বুঝি না, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
না, আপনি যথেষ্ট স্মার্ট।
আপনি কেন রিয়াক্ট করছেন? আপনি বলছেন এটা আমি তাকে, আমি তো এটা কাজী ওমর ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন? আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু আপনার জায়গা থেকে নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
না, আপনাকে তাহলে ব্যাখ্যা দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি এটি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, আপনি ভার্ডিক্ট না দিলে আমি বলতে পারতাম, বাট আপনি তো ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আমার এখানে একটা পানির গ্লাস আছে, আমার এখানে একটা মোবাইল আছে, আপনার সামনে হারপিকের বোতল কেন?
এই ব্যাখ্যা আমি দিতাম আপনি যদি ভার্ডিক্ট না দিয়ে দিতেন। আপনি বলছেন আপনি মডারেটর, না, ইয়েস দিয়েছেন, দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, একদম প্রথম থেকেই।
আমি কোনো ভার্ডিক্ট দেইনি তো।
নো নো, আপনি প্রথম থেকেই দিয়েছেন।
আমি ইন্টেনশনালি পানির গ্লাস নিয়ে এসেছি সৈয়দ আব্দুল্লাহ, পানি খাবো। আমার এখানে মোবাইল আছে, লাইভে কমেন্ট দেখবো। আপনি হারপিকের বোতল কেন নিয়ে এসেছেন?
আপনি ভার্ডিক্টটা আগে কেন দিয়েছিলেন? আপনি আমাকে জিজ্ঞাসা না করেই আপনি মনেই করলেন।
কি ভার্ডিক্ট দিয়েছি আমি? আমি কি ভার্ডিক্ট দিয়েছি?
ইয়েস, আপনি আবার লাইভটা প্রথম থেকে শুনবেন, দেখবেন আপনি বলছেন যে এটা আমি তাকে অপমান করার জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু আমি করিনি।
এই আলোচনা শেষ হবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং আপনি হোস্ট হিসেবে আপনার আরো বায়াসনেসের প্রবলেম যেটা ছিল, এই জন্য you should apologize for that.
আমরা লাইভ শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী কোনো অনুষ্ঠান।
Thank you so very.